সো গাইস, আমরা আইছি তারাগঞ্জ বাহাগালি স্টিলের ব্রিজ ঘুরতে। তো এই যে আমরা ওই ব্রিজ থেকে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে আমরা এদিক দিয়ে ঘুরে আসলাম এই যে তোমাদের এই কাশফুল সৌন্দর্য বাগানটা দেখতে। সো গাইস, চলেন ওখানে যাই, দেখি কিরকম সৌন্দর্য জায়গাটা। তো তোমরা যারা এখানে আসো নাই অবশ্যই আসবেন, ভিডিও বানাবেন। জায়গাটা অনেক সুন্দর, দূর থেকে অনেক সেই দেখা যাচ্ছে আর কি, কি আর বলবো, বলার মতো কিছু নেই। সো গাইস, এখানে যাই দেখি, এখনো আর বেশি দূর নেই, আমরা অনেক দূর আইসা পড়ছি। তো এদিক দিয়ে অনেকটা আমাদের রাস্তা ঘুরতে হয়েছে। এই যে দেখা যাচ্ছে আমরা ব্রিজ, ওখান থেকে এদিক দিয়ে ঘুরতে ঘুরতে অনেক দূর থেকে ঘুরে আসতে হলো। দেখি যাই সামনে, আমার একটা ছোট ভাই সামনে, ও ব্লগ ভিডিও বানাইতেছে। দেখুন এই যে এখানে দাদু আছে, উনি বড়শি দিয়ে মাছ ধরতেছে। তো ওনার কাছে বিস্তারিত পরে শুনবো, আগে আমরা এই বাগান থেকে ঘুরে আসি, বাগানের সৌন্দর্যটা দেখে আসি কাশফুলের। সো গাইস, যারা তোমরা নতুন নতুন অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমি বদরগঞ্জ এবং তারাগঞ্জ থানার কিছু অদৃশ্য জায়গা অথবা সৌন্দর্য জায়গা আপনাদের ভিডিওর মাধ্যমে নিয়ে আসব, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সো গাইস, আমরা অলরেডি কাশ বাগানে আইসা পড়ছি। সো দেখেন এখানে অনেক সৌন্দর্য, অনেকটি অনেক বড় একটি জায়গার মধ্যে কাশ বাগান, শুধু ফুল আর ফুল। যারা এই জায়গাটা আসতে চান অবশ্যই তারা কিন্তু স্টিলের ব্রিজে থেকে দেখা যায় এই বাগানটি। তো এখানে অনেক দূর অবশ্য ঘুরতে আসতে হয়, কিন্তু দেখা যাচ্ছে ব্রিজটা আমরা এই যে এই দিক দিয়ে অনেকটা ঘুরতে হয় গাইস। তো তোমরা যারা এই জায়গায় আসতে চাও অবশ্যই আমরা ভিডিওর মাধ্যমে দেখাইছি কোন দিক দিয়ে আসতে হয়, অবশ্যই আসবেন।
ভাবা যায়।
গাইস, আমরা এদিক দিয়ে পার হয়ে আসলাম। সো আপনাদেরকে আমি দেখাইতেছি আরো গোটাল বাগানটিকে ঘুরিয়ে দেখাইতেছি, অনেক বড় জায়গা। তো তো যারা এই জায়গায় আসতে চাও অবশ্যই আমরা ভিডিওর মাধ্যমে দেখাইছি, তোমরা এদিকে আসতে পারো। আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গাইস, আমরা অনেক দূর এসে পড়ছি, অবশ্য বাগানটি শেষ হচ্ছে না, কাশ বাগানটি শেষ হচ্ছে না। তো যাই হোক, আর বেশি কিছু বলতে চাই না, দেখতে পাচ্ছেন। তো যারা এই জায়গায় আসতে চান অবশ্যই আসবেন। তো অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর নতুন নতুন নিবেদন পাওয়ার জন্য।
টাটা গাইস, অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। তারাগঞ্জ বদরগঞ্জ থানার অবশ্যই নতুন নতুন দৃশ্য অথবা সৌন্দর্য জায়গা নিয়ে আপনাদের ভিডিও নিবেদন দিব।
ঠিক আছে, এতটুকুই।
Tata, bye.